হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা তিনজন বন্ধু তো রাত্রেবেলায় এক জায়গায় গেছিলাম। তো আসার পথে মানে এত বৃষ্টি, গাড়ির ভিতরে ছিলাম। তো এই যে দেখলাম আমাদের বাজারে মানে যে পানি যাওয়ার রাস্তাগুলো, এগুলো বন্ধ হয়ে গেছে। তো বাজারের মধ্যে পুরো অনেকগুলো পানি, তাই আর কি করবো, তো আমরা দুজন বন্ধু মিলে এগুলো ময়লাগুলো সরাই দিলাম। এই যে দেখেন কতগুলো পানি। তো মানুষের মানে কোনো ইয়ে নাই, কমন সেন্স নাই, ঠিক আছে, যে তারা বাজারে যাদের দোকানপাট আছে তারা এগুলো ভালো করে পরিষ্কার করব বাজারের ভিতরে, মানে এগুলোর মধ্যে ইয়ে নাই। মানে অনেকের আছে হিংসা, ঠিক আছে, যে হিংসা থাকে ভিতরে, যে এটা আমরা হাত দিয়ে ইয়ে করব, এন করব, টেন করব। তা কি করবো ভাই, আমাদেরই বাজার, আমাদের গ্রামেরই বাজার। তো অন্য জায়গা থেকে একটা সকালবেলা যদি একটা মানুষ আসে এই বাজারে, আসে কি দেখবো, এই যে এতগুলা পানি, মানুষ হাঁটতে পারবো না, চলতে পারবো না। এই জন্যই আর কি আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি। তো অনেকে আবার বলবে কি যে এটা ভিডিও করে আবার আপলোড করতে হয়, মানুষকে কি দেখাচ্ছেন নাকি? আসলে বিষয়টা এরকম না ভাইয়া, বিষয়টা হচ্ছে যে আমরা যে কাজগুলো করতেছি, হয়তো আমাদের মতো আরও এমন যুবকরা আছে, আমাদের থেকে দেখে তারা শিখবে, তারা এগুলো করবে। শিখার কোনো শেষ নাই ভাই। তো আপনারা এটাও ভাবতে পারেন যে তোমাদের থেকে কি শিখবে, ঠিক আছে? তো শিখার কোনো শেষ নাই। তো আমাদের থেকে বয়সে যারা ছোট আছে তাদের থেকে আমরা অনেক কিছু শিখার আছে। তো আমাদের সিনিয়র যারা আছে তারাও কিছু কিছু বিষয় আমাদের থেকে শিখার আছে, আবার ওনাদের কাছ থেকে আমাদেরও শিখার আছে। তো এই জন্যই যারা রাস্তাঘাটে এরকম দেখবেন, যেমন রাস্তাঘাটে কাটা, তারপরে রাস্তার মধ্যে ইট পড়ে থাকা, এগুলো সাইড করে দিবেন, কারণ এগুলো আমাদের প্রিয় নবী পছন্দ করেন বেশি। তো দেখেন মানে পুরো পাইপটি একদম বন্ধ হয়ে আছে। তো অনেকটাই ক্লান্ত হয়ে গেছি, দুইজন মিলে এটা চেষ্টা করতেছি সরানোর, কিন্তু পারতেছি না। মানে এটার ভিতরে মানে কত ময়লা যেটার ভিতরে গেছে, দুইটা রড দিলাম, রড দিয়ে ঢুকায় অনেকগুলো নাড়া দিতেছি, তারপর এটা সরাইতে পারতেছি না। তো আমরা দুইজন বন্ধু মিলে অনেক চেষ্টা করতেছি। তো এটাই ভাই, একটাই আবদার সবার কাছে, এরকম ইয়ে দেখলে সবাই মানে এইভাবে সরাই দিবেন ময়লাগুলা, যাতে পানিগুলো ক্লিয়ার হয়ে যায়। এই যে দেখুন পানিটা অনেক কমছে, অনেকগুলো পানি কমে গেছে যে এটা ময়লাগুলো পরিষ্কার করে দেওয়ার পরে। তো সবাই ভালো থাকবেন। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।